ওই যে সাপটা, এই যে এই যে এই যে এদিকে আসো তুমি আমার।
ওই চলে গেছে। ভাত খেতেছিলাম তো এই খবর দিল যে সাপ নাকি দেখা গেছে। আসলাম, যাই দেখি কি অবস্থা। রান্না করে
না, বাইরে ওই দেখো না দাঁড়াইছে, ওই দেওয়ালের পাশে জঙ্গল হয়ে গেছে তো।
তো ডেঞ্জারাস ব্যাপার।
যান আপনি আসেন, আমি আগে আগে যাই।
যাক, সমস্যা নেই, ওই সব অস্ত্রপাতি নিয়ে রেডি।
এতক্ষণ দেখো তুমি ওই জায়গায়
সরে না, এখন এখানে আছে।
আইসিনি Kajol,
হ্যাঁ,
হ্যাঁ, কো
এই দেখো দোস্ত, ওই যে সাপটা, এই যে এই যে এই যে এদিকে আসো তুমি আমার কাছে আসো। এই যে সাপটা,
এই যে দেখা যাচ্ছে, লাইটটা ভালো করে মারতে হবে।
এই যে ভালো করে দেখছো তো, ওই যে ওই যে
এই যে, এই যে নিচে নিচে দেখা যায়, ওই যে নিচে, ওই যে, ওই যে দেখা যায়, ওই যে, এই যে, এই যে,
দোরা সাপ। হ্যাঁ, দোরা সাপ।
এটা কি দূরা সাপ না?
এত কষ্ট করে আইছো দোরা সাপ।
তো ই দেখা যায়।
আচ্ছা, আমি তারপরে দেখতেছি। একটু ক্যামেরাটা ধরতে পারবে কে?
ভাই লাইটটা ধরেন আপনি, লাইটটা ধরেন।
আপনার ক্যামেরা ধর।
তুমি মামা
হ্যাঁ মামা
আয় দেখি তোমরা দূরে থাকো বাবা।
ধরো, ক্লোজ ধরো।
সমস্যা নেই, বুঝতে পারছি।
একদম ক্লোজ। ভাই সবাই সরে বসে। ভাই নড়তাছে কিন্তু। হ্যাঁ,
বাচ্চাদের সরাই ফেলেন। হ্যাঁ,
এই বাচ্চাটা সরান।
এই বাচ্চারা দূরে যাও, এই ছোট বাচ্চারা দূরে যাও।
ধরা সাপ, ভয়ের কিছু নাই।
দোরা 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 সাপ, দোরা সাপ।
ধরা
ওইখান দিয়ে বেরিয়ে যাবো।
যাক, ও চলে যাক।
দোরা সাপ।
খাবার খাইছে, দিয়ে দাও। ওই চলে গেছে।
জায়গা আছে
ওরা ও এই যে আপনার হচ্ছে এখানে খাবার ছিল তো, এখানে যে খাবার ছিল, এই খাবার খাইতে আসছিল।
তাহলে এটা কি দূরা না?
হ্যাঁ বন্ধু,
এই এনতে বাইরের বড় তো খুব তেজ দেখলাম, অথচ এমনি বসে রয়েছে।
ও খাবার খাইছে।
ও তাই নি। হ্যাঁ আমি দেখছি এসব নামাজ পড়ে আসার সাথে সাথে।
তুমি দেখছো কখন? আইসে দেখো যে এর ভিতরে কি বসে আছে।
না না আইসে দেখলাম যে এটা মাথাটা এখানে বাইর করে রয়েছে। আমি বাসায় ঢুকুম তো, তা চিন্তা করলাম যে এখানে সাপটা, পরে ওইটা গেট করে এই ইসের মধ্যে ঢুকে গেছে, এটার মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ, এটার ভিতরে। না না, দোরা সাপ মায়েরা কি লাভ বলেন, ওটা বিষ নাই, কিছু নাই।
ওটার তো কোনো বিষ নাই, কিছু নাই ওটার।
জেনে অবাক হবেন, ধোরা সাপ রান্না করা মাংস খায়। আমাদের যে উচ্ছিষ্ট ফেলি, তার ভিতরে রান্না করা কোনো মাংস থাকলে তা খাওয়ার জন্য ধরা সাপ আসে। কাজেই আপনার রান্নাঘরের যে আবর্জনা থাকে এবং অন্যান্য ময়লা আবর্জনা দূরে ফেলুন।